লাগা রে লাগা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো নেতাদের স্লোগান।
আপোষ সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
গত ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছি রাজনৈতিক দলের স্লোগান। আজকে দেখাবো কোন নেতা স্লোগানের সেরা।
ভাই মার্কা আছে, কোন সে মার্কা?
গলি গলি
ভোট দিব কিসে?
জয় বাংলা।
তো স্লোগানে কোন নেতা সেরা কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, তিনি হলেন যুবদল নেতা নয়ন।
লাগা রে লাগা, লাগা রে লাগা।
যুবদলের নেতা ইশরাকের মেয়র দাবিতে বেশ কিছু স্লোগান দিয়েছিলেন। এছাড়াও তারেক রহমানকে দিয়ে তিনি স্লোগান দিয়েছেন। এদিকে তারেক রহমান তাকে স্লোগান বন্ধ করতে বলতেছেন।
নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন।
তো যাই হোক, তারেক রহমানকে নিয়ে তার ভাইরাল স্লোগান তারেক রহমান জানেন না?
তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি?
আচ্ছা, আপনার মতো জুলাই আগস্টের নায়ককে কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে ছাত্রলীগের আল নাহিয়ানের স্লোগান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ।
তবে যাই বলেন, নাহিয়ানের গলায় ভালোই জোর আছে।
এই ছাত্রলীগের অ্যাকশন, ওই শেখ হাসিনা ভয় নাই।
আচ্ছা, আপনি কি ছাত্রদল নাকি ছাত্রলীগ নাকি ছাত্র শিবির?
তোমার দেশ আমার দেশ।
তিনি হলেন সাদিক কায়েম, ডাকসুর ভিপি। তারপর হচ্ছে ছাত্রদলের আবিদের স্লোগান।
ভোট দিব কিসে?
আবিদ বিভিন্ন সময় ডিফারেন্ট অনেক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন।
আন্দোলনে।
এরপর হচ্ছে ইশরাকের স্লোগান। এরপর হচ্ছে NCPর আহ্বায়ক নাহিদ ইসলামের স্লোগান।
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
নাহিদ ইসলাম হাসিনার বিরুদ্ধে এক দফার ঘোষণা দিয়ে পুরো বাংলাদেশে হিরো হয়ে যান। এছাড়াও তিনি হাদিকে নিয়ে স্লোগান দিয়েছিলেন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব।
হ্যাঁ, তিনি ঢাকা 11 আসনে নিজের শাপলাগুলির স্লোগান দেন।
তিনি গোপালগঞ্জে গিয়ে শেখ হাসিনার এলাকায় আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন।
সারা বাংলা খবর দে, মুজিববাদের খবর দে।
এরপর হচ্ছে হাসনাত আবদুল্লাহর স্লোগান ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব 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 ইনকিলাব।
তো এবার চলুন তার নির্বাচনী স্লোগানটি শুনি। হাসনাত আবদুল্লাহ রাজপথে কেমন সংগ্রামী স্লোগান দিয়েছেন সেটা আপনারা ভালো করেই জানেন। হাসনাত সাহস এবং জ্বালাময়ী কণ্ঠে গোপালগঞ্জে গিয়েও স্লোগান দিয়েছিলেন। আচ্ছা, এনসিপিতে থাকা আপনার প্রিয় নেতার নাম কি কমেন্টে জানাবেন। আপনার ওয়েবসাইট, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলো বাড়তে পারবেন। আরে হ্যাঁ, প্রথম নতুন একটি জিমেল বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। ভুলে এখানে রিয়েল ইনস্টাগ্রাম অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে ইনস্টাগ্রাম আইডি দিয়ে লগ ইন করেছি। যাই হোক, এরপর ফলোয়ার এখানে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন ইউজার ক্লিক করবেন। এই মুহূর্তে আপনি রিয়েল ইনস্টাগ্রাম ইউজার দিলে সমস্যা নেই। এরপর এখানে আপনার মতো ফলোয়ার উঠে দিবেন। মনে করেন আপনার 500 ফলোয়ার প্রয়োজন বা 1000 প্রয়োজন, আপনি সেটা লিখে দিবেন। কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে 100 ফলোয়ার লিখে দিলাম। এরপর এখানে দেখুন এক ক্লিকে 100 ফলোয়ার বেড়ে যাচ্ছে এবং ধীরে ধীরে নোটিফিকেশন আসবে অ্যান্ড ফলোয়ার বাড়বে। লিঙ্ক পিন কমেন্টে। এরপর হচ্ছে আসিফ মাহমুদের স্লোগান লাখো শহীদের রক্তে কেনা।
লাখো শহীদের রক্তে কেনা, তুমি কে আমি কে?
হ্যাঁ, আসিফ জুলাই অভ্যর্থনায় মাথা উঁচু করে স্লোগান দিয়েছিলেন।
হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4।
যেদিন হাদিকে গুলি করা হয় সেদিন সে রাজপথে নেমে যায় এবং হাদির পক্ষে স্লোগান তোলেন।
আমরা আছি লাখো ভাই, হাদি তোমার ভয় না।
এছাড়াও তিনি একাধিক স্লোগান দেয় হাদিকে নিয়ে।
হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব চাই।
সো গাইস, তারপর হচ্ছে হান্নান মাসুদের স্লোগান।
বগিদার রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি।
এদিকে হান্নান মাসুদের স্ত্রী বলতেছেন জ্বালো জ্বালো আগুন জ্বালো।
চলো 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 চলো, আগুন জ্বালো আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো আগুন জ্বালো।
যদিও হান্নান মাসুদের স্ত্রী তার সাথে রাজপথ থেকে স্লোগান দিয়েছিলেন। সো গাইস, তারপর হচ্ছে শেখ হাসিনার স্লোগান জয় বাংলা।
স্লোগান ধরেন, জয় বাংলা।
এছাড়া তার বোন শেখ রেহানাকে নিয়ে একটি স্লোগান ভাইরাল হয়েছিল,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না না।
তো গাইস, তারপর হচ্ছে মামুনুল হকের স্লোগান।
বিশ্বনবীর অপমান, ঘেরাও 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 হবে, দূতাবাস ঘেরাও হবে।
মামুনুল হক শেখ হাসিনাকে রাজপথে প্রচুর জ্বালিয়েছেন তার জ্বালাময়ী স্লোগান দিয়ে।
ইনকিলাবের মার্কা,
মামুনুল হকের গণসংযোগে গিয়ে HASNAT Abdullah slogan দিয়েছে। এরপর হচ্ছে ছাত্রদলের রাকিব ইসলামের স্লোগান। এরপর হচ্ছে সার্জিস আলমের স্লোগান। এখন তিনি তার এলাকায় নির্বাচনী স্লোগানে ব্যস্ত। শিবিরে শান্তা আক্তার স্লোগান দিয়েছিলেন বিশ্ববিদ্যালয় নির্বাচনে জয়লাভ করে। এই স্লোগানটি শুনে অনেকে কেঁদে ফেলেছিলেন। হ্যাঁ, তিনি হলেন হাতপাকার ফয়জুল করিম।
নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা।
আর হ্যাঁ, এই নির্বাচনে ইসলামী আন্দোলন কয়টি আসন পেতে পারে কমেন্টে জানাবেন।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা।
এরপর হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের দাঁড়িপাল্লা নিয়ে স্লোগান।
আরে ভাই, মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা, আরো জুড়ে।
আচ্ছা, জামাতের আমিরকে আপনার কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এই নিউজ গেছে। এরপর রয়েছে বর্তমান ভাইরাল নাসিরুদ্দিন পাটোয়ারির স্লোগান। তিনি চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে উচ্চকণ্ঠে কথা বলেন। তিনি তার নির্বাচনী প্রচারণা নিয়ে উঠে পড়ে লেগেছেন।
অলি গলি জানিয়ে গেলাম, শুনিয়ে গেলাম।
আচ্ছা, ঢাকা ৮ আসনে আপনি কি নাসিরুদ্দিনের প্রচারণা এনজয় করছেন? কমেন্টে জানাবেন।
Allama Mirza Abbas, criminal Mirza Abbas.
So anyways, এরপর হচ্ছে তারেক রহমানের স্লোগান।
সবার আগে করব কাজ।
যদিও খুঁজে তারেক রহমানের তেমন কোনো স্লোগান পাওয়া যায়নি, কারণ তিনি স্লোগান তেমন পছন্দ করেন না।
এই যে স্লোগান দাও না, at all I don't enjoy it. এই যে স্লোগান দাও তারেক ভাই জিন্দাবাদ, at all.
Tarique রহমানের একটা কথা আমার কাছে বেশ ভালো লেগেছে, সবার আগে বাংলাদেশ আর আমার আগে আমরা।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ।
এরপর হচ্ছে ওসমান হাদির স্লোগান। ওসমান হাদি আবু সাইদ মুগ্ধদেরকে স্মরণ রেখে ইনসাফের রাজনীতি শুরু করেছিলেন। হ্যাঁ, সেই ওসমান হাদিকে তারা বেঁচে থাকতে দেয়নি। ওসমান হাদি এছাড়াও আওয়ামী লীগ এবং জুলাই নিয়ে তিনি অসংখ্যবার স্লোগান দিয়েছেন। দরাজ কণ্ঠে ওসমান হাদির সেই স্লোগান হয়তো আর শুনব না।
আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ হাদিকে নিয়ে স্লোগান দিতে।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
হাদি ভাইয়ের উত্তরসূরি জাবের ভাইও হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য রাজপথে সংগ্রাম করেছেন।
গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
আচ্ছা, আপনার কি মনে হয় এই বাংলায় কি হাদি হত্যার বিচার হবে?